প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো।
আচ্ছা আপু কি বিয়ে শাদী হয়েছে?
হয়েছিল, এখন বর্তমান স্বামী নাই।
স্বামী নাই?
হুম।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। এখন কি সংসার করতে চাচ্ছেন আবার?
হুম। হ্যাঁ, যদি ভালো মনের মানুষ খুঁজতেছে, যদি পাই তাহলে ভালো একজন বিয়ে শাদী বসবো।
তাইলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, তারা যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ, সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না তো?
না।
আপনার ফ্যামিলিগতভাবে কোনো চাপ টাপ নাই তো যে আপনার পছন্দে পছন্দ?
না। হ্যাঁ, আমার পছন্দের পছন্দ।
আপনার পছন্দে পছন্দ। তো প্রথম বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি প্রথম বিয়ে?
হুম। না, আমার আম্মা সহজ সরল মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ, তারা এই মানে বুঝে শুনে দিচ্ছিল।
আমার আম্মা বুঝে শুনে দিছিল।
আপনি কি ছোটোবেলা থেকে মোটা কাটা নাকি বিয়ের পর মোটা হয়েছেন? কোনটা? বিয়ের পরই মোটা হয়ে গেছেন নাকি বিয়ের আগে থেকে মোটা ছিলেন?
বিয়ের আগে থেকেই আমি মোটা কাটাই।
বিয়ের আগে থেকে মোটা কাটা না?
হুম।
যাই ভালো, যখন বিশ্বাস একটু মোটা ছেলে দেখে আবার বিয়ে বসবেন, ঠিক আছে?
হুম।
নাকি কীরকম ছেলে আপনার পছন্দ? মোটা কাটা ছেলে পছন্দ নাকি চিকন চাকন স্লিম ছেলে পছন্দ?
আমার ভালো একজন মানুষেরই খালি প্রয়োজন তার।
ভাগ্যে যেটা আছে, ভালো একটা মানুষ চাচ্ছেন,
হ্যাঁ, যাতে সারা জীবন আমার পাশে থাকে, ভাত কাপড় দেয়, ভরণ পোষণ করে, এরকম একজন মানুষ আমার দরকার।
হ্যাঁ সেই রকম একটা দরকার। দর্শক, আপনার সাথে কথা বলে যে যে জানতে পারলাম আপু অত্যন্ত সরল সোজা মানুষ। আপু দুই বছর ধরে স্বামী ছাড়া না, তো এখন আবার নতুন করে সংসার করতে চাচ্ছে।
হুম।
যদি আপুর সাথে কথা বলতে চান কথা বলতে পারবেন, আপুর বিস্তারিত সবই জানতে পারবেন। প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে? ভালো লাগে প্রবাসী?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, প্রবাসীর সাথে বিয়ে বসলে একটা সমস্যা আছে, বউ রেখে বিদেশ চলে যাবে, এই যা এই মানে একটা টান সহ্য করতে পারবেন?
এখন টাকা পয়সা ইনকাম করার জন্য স্বামী তো বাইরে যাবে, এখন সে তো আমার জন্যই বাইরে যাবে, টাকা পয়সা ইনকাম করবে, আমাকেই দিবে।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী টিমের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।